Good morning guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেইলি ব্লগে। তো এখন সকাল বাজে দশ, সাড়ে দশটা, এই সাড়ে দশটা উঠেছি অনেকক্ষণ আগেই। সকালে চা টা খাওয়া হয়ে গেছে, মা বাবা আগেই খেয়ে নিয়েছে, তারপরে তার দশ মিনিট পর আমি খেয়েছি। আজকে আসলে লেট হয়ে গেছে একটু ঘুম থেকে উঠতে। তো সকালে চাটা হুড়ো পাটা করে খেয়ে নিয়েছি, আর ওষুধটা খাওয়া হয়নি গ্যাসের। গ্যাসে ওষুধ খেতে হয়, অনেক কিছু ওষুধ খেতে হয়। এটা বের করে দাও তো। তো খিদে খিদেও পেয়ে গেছে, তা মাকে বললাম তাহলে এক কাজ করো, একটু ছাতু বলো, ছাতুটাতেই খাই আগে, তারপরে সাবু খাবো আজ সকালে টিফিনে। সাবুটা তো ভালো খায় তোমরা জানো, সাবু দিয়ে আম দিয়ে কলা দিয়ে। তো ঠাকুরকে আগে ওটা ভোগ দেবে, অম্বুবাচী লেগে গেছে তোমরা জানো। তো ঠাকুরকে আগে বাবা এসে, বাবা পুজো করতে গেছে দুর্গা বাড়িতে, তো এসে ওই যে এসেও গেছে। এত লেট। তো বাবা আসলো দুর্গা বাড়ি থেকে, একটু গল্প সল্প করলাম। বাবার সামনে একটু ক্যামেরা না আমি অন করি না, কেমন যেন লজ্জা লজ্জা লাগে, আবার যদি বকা টকা দেয় এই জন্যে। তো যাই হোক, ওষুধ খাওয়া হয়ে গেছে গল্প করতে করতে। বাবুর কালকে ভিডিওটা বাবাকে দেখাচ্ছিলাম, দেখো তোমার নাতিও ভালো ব্লগার হয়ে গেছে, ওর মায়ের থেকেও ভালো। ভিডিও ক্যামেরা অন করলে মানে ফোনটা অন করলে ভিডিও করার জন্য শুরু হয়ে যায়। যাই হোক, আমি ছাতু শরবতটা এখন খাবো, মা রেডি করে দিয়েছে। তারপর রান্নাঘরে যাব, কি রান্না করবো না করবো তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। সারাদিন আজকে কী কাজ না কাজ, তারপরে আসছি। আর আজকে রান্নার অনেক কিছুই আছে টুকটাক করে ছোটো ছোটো করে। যেহেতু বাবা আলু ছাড়া খাবার খায়, তেল মশলা কম ছাড়া খাবার খায়, নিরামিষ খাবার খায়, ওটা করতেই টাইম লাগে। আর অনেক আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদি ভাই তোমার বাবা কি আগাগোড়াই নিরামিষ খায়? তো আগাগোড়া খায় না, আমি জ্ঞানত অবস্থায় বাবাকে মাংস খেতে দেখিনি। মাছটা খেত, কিন্তু মাছটাকে জিরে আদা বাটা দিয়ে খেত, পেঁয়াজ টেয়াজ খেত না। আমি এটাই দেখে এসেছি আমি হওয়ার পর থেকে জ্ঞানত অবস্থায়। কিন্তু বাবা এখন বহু বছর হয়ে গেছে মাছটাও ছেড়ে দিয়েছে, মাছও খায় না, আর ডিম মাংস তো প্রশ্নই আসে না। তো নিরামিষটাই খাই। আর এখন শরীর খারাপের জন্য আলুটাও ছেড়ে দিয়েছে, আলুটাও খায় না, মাটির তলার কোনো জিনিসই এখন খায় না। তাও টুকটাক আমি থাকলে তাও জোর জবরদস্তি করে তাও মাঝে মাঝে রান্নার তরকারিতে দিয়ে দিই, এই কুমড়ো টুমড়ো হাবি যাবে এগুলো তো খাওয়া বারণ, তাও দিয়ে দিই। তো বাবা এটাই খায়, তাই জন্যে আর আসলে বলে যে একঘেয়ে তোর মায়ের রান্না হয়ে গেছে, তো তুই রান্না কর।
আমার রান্না তো জি মশলা চাটা।
তাই জন্য আমি বেশি রান্না সান্না করি, বাবা পছন্দ করে খেতে। এটাই হচ্ছে ব্যাপার। আর আমি থাকলে বৌদিকে এদিকে আসতে হয় না, বৌদি যেহেতু লেট হয়ে যায় আস্তে আস্তে এদিকে, সকালবেলায় বাবা ইয়েকে জয়ীকে স্কুলে টুলে দিতে হয়, তাই জন্য লেট হয়ে যায়। ও ওইদিকে টিফিন ফিফিন বানায়, জয়ীর টিফিন, দাদাদের টিফিন, তাই জন্য ওই দুপুরবেলার দিকে আসে না, আমার ওর আস্তে আস্তে রান্না কমপ্লিট হয়ে যায়।
তাই জন্যে। আর ও আজকে মনে হয় করবে তেলকই, ও তেলকই করবে রেসিপিতে। বললো যে তা কোন মাছ খাবি, চার রকম মনে হয় মাছ ফ্রিজে রয়েছে,
যা পাঁচ রকম।
তা বললো পাঁচ দিনে পাঁচটা মাছ, তা কালকে কোনটা খাবি কালকে জিজ্ঞেস করেছিল। তো আমি বললাম তাহলে কই মাছটাই করো তাহলে, বলতে তেলকই করবো, তাহলে বলছি হ্যাঁ তেলকই করতে পারো। তা ও ঘরে মনে হয় ওটা ওটাই করে নেবে, তাহলে এদিকে মা মাছের সাথে ছোঁয়া ঠোয়ারও ব্যাপার থাকবে না। এখন বাবা রান্নাটা ঝপাঝপ বসিয়ে দেবো, এটাই হচ্ছে কাজ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখানে দেখো ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে মা কেটে রেখেছে, তো এটাকে পোস্ত করা হবে, ভালো করে দেখিয়ে দিই। এটাকে পোস্ত করা হবে ডাঁটা ঝিঙে দিয়ে। আর এখানে বেগুন ভাজা আর চাকা চাকা করে উচ্ছে ভাজা হবে কড়কড়া করে। আর হবে টক ডাল, মুগের ডাল দিয়ে আম দিয়ে টক ডাল হবে। এই হচ্ছে। আর ওই নিম পাতা ভাজা বাবার এইগুলো দিয়ে হয়ে যাবে।
কচু শাক আছে,
কচু শাক আছে না, কচু শাকটা ফ্রিজে আছে, ওটা গরম করে দেবো। তো বাবার এই দিয়ে হয়ে যাবে। আর আমাদের তো তেলকই হবে, এই দিয়ে আমাদের আজ দুপুরবেলার লাঞ্চটা কমপ্লিট।
মিঠে
তো রান্নাটা ঝপাঝপ এখন বসিয়ে দিই তাড়াতাড়ি, কারণ রান্না বাইরে দেখো অবস্থা, কে এরকম খড়খড়া রোদ। কালকে নাকি এদিকে বৃষ্টি হয়েছে, আমাদের ওইদিকে আর বৃষ্টি হয়নি। এত কড়কড়া রোদের মধ্যে, তার মধ্যে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলে শান্তিতে একটু ঘরে গিয়ে বসতে পারবো। তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে দেখি কী খাবে না খাবে জিজ্ঞেস করি।
তো এখানে সাবু মাখা রেডি, দুধ দিয়ে কলা দিয়ে আম দিয়ে সাবু মেখে দিয়েছে মা, তো এটা এখন খাওয়া হবে। আর ওদিক থেকে রান্না বলতে গেলে বাবার বেগুন ভাজাটা আর এই উচ্ছে ভাজাটা হয়ে গেছে, পোস্তটা বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাদ বাকি রান্না সারতে হবে। আর বেলা যত বাড়ছে গরমটাও বাড়ছে। বাবা ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো ঝমঝম খেয়ে নিই, তারপরে কথা।
ডালটা ফুটলেই হয়ে যাবে। এখানে ডালের গতি হয়ে গেছে ফুটলেই। আর এদিক থেকে উচ্ছে ভাজা বেগুন ভাজা কমপ্লিট। আর এখানে এই যে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল করলাম পোস্তর। তো বাবার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাত বসানো হয়ে গেছে।
এই জল খাবি না?
আর বৌদি এখন আসেনি, বৌদি বলে এখান থেকে কী সব নিয়ে যাবে, তো ওখানে মশলা করবে না কি বললো, তো মাছটা ওখানে করে নেবে বললো। তো রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে এই এখন। আর এখানে হচ্ছে শরবত করা হচ্ছে।
হ্যালো গাইস, আমি এখন উঠে শরবত খাবো। তাইকে সেই কথা বলেছিলাম, সেই কথা ভাববা।
হুম
আজকে আমি শরবত খাচ্ছি।
হুম ঠিক আছে, ও এখন খালি গায়ে বলে দেখানো যাবে না, তো যাই হোক পরে দেখাবো অবশ্যই। সবাই অনেক কমেন্ট করছে বাবুকে, তো এখন খালি গা তো দেখানো যাবে না, পরে দেখাবো এখন।
দেখাও আমাকে একটু, দেখাও
তোকে দেখতে পাচ্ছে,
আমাকে একটু দেখাও।
তোকে দেখতে পারছে।
আমাকে ওই
জয়ী কই গেল? ওই ঘরে গেছে?
এদি
জয়ী,
আমি কাটছি।
এ দিদি,
আমা আমি আমি দিয়ে এদিকে আনবো।
সোনা,
হ্যাঁ হ্যাঁ।
তুই ওর সাথে কথা বলে, তুই ঝগড়া করিস ওর সাথে কথা বলবি না তুই একদম। হুম। তো এখানে বৌদি করে নিয়ে এসছে তেল কই, আর ছোটো মা দিয়েছে আমাকে ভোলা মাছ খেতে। তো এই ছোটো মার ভোলা মাছটা আর ওই তেল কইটা তোমাদের সাথে দেখালাম। তো দুই রকম মাছ দিয়ে আজকে খাবো। আর নিম পাতা পরে ভাজা হয়েছিল। আর এখানে চা নিয়ে বসে পড়া হয়েছে। এই চায়ের কত কেস এই গরমের ঠেলায়, বাবা গো বাবা, এত গরম পড়েছে। এখন বাজে রাত্রি আটটার ওপরে। তো বিকেল থেকে চা খাইনি, এখন চা খেতে বসলাম। তো মা রান্নাঘরে আসলো রান্না করবে বলে, তো আমি এখন চা খাবো। বিকেলের চা রাত্রি নটার সময়। এত গরমে আর কিছু খেতে ইচ্ছা করছে না, বৃষ্টির নাম বা গন্ধ নেই। আর সকাল থেকে এত মেঘ করছে, রোদ উঠছে, এই করছে, মেঘ যাও বা দিয়েছে, দুই চার ফোঁটা বৃষ্টি হতে না হতে আবার রোদ, আরও গরম এই জন্য লাগছে। তো যাই হোক, এখন গরম গরম চা ঠান্ডা করতে দিচ্ছি, ধোয়াও বেরোচ্ছে। তো এখন চাটা খেয়ে দিয়ে নিয়ে তার মা ডিম রান্না করছে, আর মায়ের হাতে ডিম কষা আগের দিন খেয়ে সবাই পাগল হয়ে গেছি। তা আজকে আবার আমাদের আবদার হয়েছে বৌদির আর আমার দুজনারই যে ডিম কষা করতে হবে মাকে আবার আগের দিনকার মতো। আর বৌদি তো বলে দিয়ে গেছে সেম টেস্ট যেন হয়, তো সেম টেস্ট একদিন হলে বারবার হয় কিনা জানি না, কারণ মার ডিপার্টমেন্ট ডিম কষা রান্না করার। তো ডিম কষা রান্না করছে, মানে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ করতে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা, মা ডিম কষাটা কীভাবে রান্না করে। আমাকে একদিন কমেন্ট করেছিল ডিম কষা কীভাবে রান্না করেছে মা দেখার জন্য, তো আমি সেটা আজ দেখি চেষ্টা করবো ডিম কষাটা কীভাবে করছে মা দেখানোর জন্য। তো চাটা খেয়ে নিই, মা আর মেয়ে গল্প করি, তারপরে কথা বলছি। আর ছেলে মেয়ে দাদা বৌদির ঘরে আড্ডা মারছে। দেখো ঘামে চুলগুলোর কি অবস্থা। দাদা বৌদির ঘরে মেয়েটার ছেলে মেয়ে দুটো মিলেই তাণ্ডব করছে মনে হয়, জানি না। দাদা বৌদিরা ঘরে তার মধ্যে নেই, এক পাকে দেখে আসতে হবে কি করছে ওরা। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি আজকের। এখানে মিক্সি করা হবে টমেটো, রসুন, আদা আর অল্প কিছু পেঁয়াজ, তাই তো মা? এটা পেস্ট করা হবে। আর আমার মা হচ্ছে, এটা কি লাগলো, আমার মা হচ্ছে একদম মিক্সি করতে পারদর্শী, মিক্সি করতে ভয় পায়, এখনো অবধি শিখলো না, শিখে পারাও যাবে না, তাই মিক্সিটা করে দিতে হবে।
ও জিরে দেবা? ও এর মধ্যে একটু গোটা জিরেও দেবে দেবে মনে হয়। তো এইটা একটা পেস্ট করে দেবো মাকে, তারপরে মা রান্না বসাবে। তাহলে কি কি বললাম? টমেটো, রসুন, আদা, হালকা পেঁয়াজ আর জিরে, আর কিছু না তো?
কাঁচা লঙ্কা দিয়েছি বলেছি।
ও কাঁচা লঙ্কাও দিয়েছে, আমাদের তো কাঁচা লঙ্কা রান্নাটাই হয়। তো এটা এখন পেস্ট করে দেবো। আর এখানে কিছু পেঁয়াজ মা জিরি জিরি করে রেখেছে, এটাকে তেলে মনে হয় ভাজবে। এইগুলো নিশ্চয়ই দেখাতে হবে না, ডিম সিদ্ধ। তো ডিমটাকে সিদ্ধ করছে, তারপরে তেলে ভাজবে। এখানে আলু, পেঁয়াজ সব রেডি, এখন শুধু ঝোলটা করলেই হলো। গোটা জিরে, গোটা জিরে তেলে দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছে, এটা এখন ভাজা ভাজা করবে। আর এখানে ডিমগুলোকে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এখানে মোটামুটি হাফ ভাজা হবে, তারপরে মশলাটা দিয়ে দিল মা। দেখছি, কেননা আমরা করি একরকম ভাবে, উনি দেখি করে কিভাবে। বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম রান্নার টেকনিক থাকে, সবার রান্নার সমান থাকে না। ওই মশলাটার মধ্যে তারপর তারপরে দিয়েছে মা হচ্ছে নুন আর হলুদ। যেহেতু জিরেটা জিরেটা পেস্ট করে দিয়েছে, জিরের গুঁড়ো মনে হয় দেবে না, নুন হলুদ দিল। এবারে কষাবে কষাবে কষাবে। ওই মশলাটার মধ্যে তারপর তারপরে দিয়েছে মা হচ্ছে নুন আর হলুদ। যেহেতু জিরেটা জিরেটা পেস্ট করে দিয়েছে, জিরের গুঁড়ো মনে হয় দেবে না, নুন হলুদ দিল। এবারে কষাবে কষাবে কষাবে। তারপরে এই যে আলু দিয়ে দিল, এবার আলু দিয়ে নাড়াচাড়া চলছে, কষানো চলছে। আলুর পরে মনে হয় ডিম দিয়ে দেবে না, তারপরে এই ডিম দিয়ে দেবে আলুর মধ্যেই, তারপরে সব মনে হয় একসাথে কষাবে। তাহলে আমার মায়ের ডিম কষা রেডি হয়ে যাবে, আর কিছুই দেবে না। নামানোর সময় গরম মশলা দেবো একটু, নামানোর সময় গরম মশলা দেবে, ব্যাস। এই হচ্ছে আমার মায়ের হাতে ডিম কষা, আর কিছুই না। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলাম, দেখাবো। কি বলতো, নিজেরা রান্না বান্না করে খাওয়ার মজা একরকম, আর মায়েদের হাতের রান্নার টেস্ট আলাদা রকম। তো মারা যাই রান্না করুক না কেন সেটাই মনে হয় কত টেস্টি, কত অপূর্ব। ডিমের মধ্যে কিন্তু এমন কোনো ব্যাপার নেই ডিম কষার মধ্যে, কিন্তু ওই যে মায়ের হাতের ছোঁয়া রয়েছে।
বাড়িতেও তো রান্না বান্না করে খাই, এবার যখন মা রান্না বান্না করে যেটাই দেয় সেটাই তখন অমৃত লাগে। আর আমার কর্তামশাই তো মায়ের হাতে রান্না খেতে খুব পছন্দ করে, যেহেতু রুগীর ঝোল হয়, একদম লবণ আর হলুদ দিয়ে শুধু ঝোল। বাবার জন্য যে সবজিগুলো রান্না করে মা, সেটা তো আমার কর্তামশাই সেই লেভেলের খায়। যাই না, ও বলে হ্যাঁ কি সুন্দর দেখো তো কম তেল মশলা দিয়ে রান্না করে। তো এখন আমিও কম তেল মশলা দিয়ে রান্না করি ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে। আর সব থেকে বড় কথা ইয়ে,
তবুও যেন ও আমার হাতে রান্না খেতে ভালোবাসে, তবুও জানি না ও খুব ভালোবাসে। আমি যেমন তেমন নুন হলুদ দিয়ে যদিও করি তাও বলে খুব অমৃত, এতই ভালো খায়। আমার ভালো লাগে, আমার সত্যি ভালো লাগে। কেউ যদি এরকম বলে না, আমি সেই তাকে সুন্দরভাবে আমি রান্না করে আমি খেতে দেবো।
তো যাই হোক, সুনামে শেষ হবে না জামাইয়ের। ওই দেখো আর একজন চা, ওই দেখো মাকে বললাম,
দেখছিস, দেখ রয়েছে, তাও রেখে দিয়েছি, সব খাইনি,
তখনই বললাম যে এক কাপ চা বেশি রাখো, বাবা আসলেই চা চাইবে।
রয়েছে, নিয়ে যাও। গরম
বলি।
তা সাড়ে বারোটা বাজে এখন, শুতে চলে এসেছি, এখন ঘুমু ঘুমু হবে। তো
আজকে আমি যাবো না স্কুলে,
পিটানি খেয়েছিস?
কালকে স্কুলে যাবো না, কালকে স্কুলে যাবো না, কালকে স্কুলে যাবো না।
তো তাড়াতাড়ি ঠিক আছে, যেতে হবে না।
সত্যি
হুম দেখছি। তা এখন ঘুমিয়ে পড়বো, রাত অনেক হয়ে গেছে, বাবু একটু হয়তো মোবাইল দেখবে।
আজকে ছুটি।
হুম ছুটি, প্রতিদিন তোমার ছুটি তো
মা আজকে কালকে স্কুলে কালকে স্কুলে যাবো না, আমি আজকে স্কুলে যাবো না।
লাগছে বাবু, লাগছে। ঠিক আছে, তাই আমরা এখন ঘুমিয়ে পড়বো। সবাইকে গুড নাইট, ভিডিওটা আমি এখানেই শেষ করব। হ্যাঁ তা ঘুমিয়ে পড়বো এখনই। হুম ঘুমিয়ে পড়ার পরে তারপর সকালবেলা ওঠা আছে। এটা এমনি ওষুধ লাগবে না।
ডিং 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 ডিং।
কালকে মা বাবা আবার সকালে এইমসে যাবে, তো তাড়াতাড়ি শুয়ে পড়, মানে তাড়াতাড়ি না, এরকমই লেট হয়ে যায় আমাদের। তো শুয়ে পড়বো, ওরা সকাল সকাল বেরোবে, তা আর বেশি বকবক করে লাভ নেই। সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিও দেখো, কিয়ানের বক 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 দেখো। এখন কিয়ান কিয়ান এখন ওর মায়ের আদর খাচ্ছে।
দারুণ।
টাটা।
এটা বার।